সুপ্রিয় মৎস্য চাষি ও ভাই ও বন্ধুরা, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবং যে মাছগুলো দেখতে পাচ্ছেন এইগুলো অরিজিনাল জাপানি কই কাপ মাছের পোনা। এই মাছগুলো স্ক্রিনের যে সাইজগুলো দেখতে পাচ্ছেন এটি দেড় থেকে দুই ইঞ্চি সাইজের পোনা এবং আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনাগুলো অ্যাভেলেবেল সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনেও গুণগত ভালো সাইজের পোনাগুলো নিতে পারবেন। এবং এছাড়াও রয়েছে <clears throat> কই কাপ মাছের পোনা, খুব বিখ্যাত একটি মাছ এবং যে কোনো পুকুরও যে কোনো মিশ্রভাবে পুকুরও চাষ করতে পারবেন এবং একুরিয়ামও সৌন্দর্য লাগিয়া সবচেয়ে ভালো মানের একটি মাছ। আমরা এছাড়া বিভিন্ন কোয়ালিটির সাইজের পোনাগুলো আমরা অ্যাভেলেবেল বিক্রি করে থাকি এবং আপনারা যে কোনো মুহূর্তে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছে কল করে এই মাছের পোনাগুলো দাম দর এগুলো জেনে নিতে পারবেন এবং অর্ডারও করতে পারবেন। এবং আপনারা বড় সাইজের মাছও যদি চান তাহলে আমরাও দিতে পারবো। বড় সাইজের এক একটার এক এক দাম। আমরা আঠারো থেকে বিশ ইঞ্চি সাইজের পোনাগুলো বিক্রি করে থাকি এবং আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো সাইজের পোনাগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। আরও কিছু রঙিন মাছের পোনা রয়েছে, যেরকম কমেট, যেরকম গোলপিস, যে কোনো সাইজের মাছের পোনাগুলো অর্ডার করতে পারবেন। যেরকম কই কাপ, বিভিন্ন ধরনের সাইজের পোনাগুলো আমরা বিক্রি করে থাকি। গোলপিস, কমেট, এগুলো আমরা বিভিন্ন সাইজের পোনাগুলো বিক্রি করে থাকি। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং।